Hello everyone, this is Samia Sarkar. You are watching Aparadh Kantho. Thank you.
আমার জন্য একটু আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের সাথে থেকে এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানকে সুসংগঠিত করতে পারি তথা মুক্তিযুদ্ধের চেতনায় আমি যেন বিশ্বাসী হয়ে বাংলাদেশ করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সকলের প্রতি প্রণাম সালাম জানিয়ে আমি আমার
এই দাবি আদায়ের লক্ষ্যে আমরা আন্দোলন করে যাব। পাশাপাশি জননেত্রী শেখ হাসিনাকে শক্তিশালী করার মাধ্যমে আমরা এই সন্ত সমাজ ঐক্যবদ্ধ থাকবো। এ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
আগে সম্মেলন করব। কেন্দ্রীয় কমিটি আপনাদেরকে বলবো, থানা কমিটি যারা আছেন, জেলা কমিটি যারা আছেন, আমি রঞ্জনদাকে বলবো ঠিক 3 বছর পরে যেন হিরু ভাই সহ যেন আমরা এই জায়গায় আবার আসতে পারি সম্মেলন করতে, কি ঠিক তো? এবং থানা কমিটিগুলো ঠিক 3 বছর পরে করবে, কারণ মানুষ কিন্তু নেতৃত্ব চায়, নতুন নতুন নেতৃত্ব চায়।
পূর্ণাঙ্গ সাধারণত এত জমজমাট থাকে আমি জানি না, তবে বিশেষ করে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম বীর প্রতীক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, এটি আমাদের কাছে অনেক আনন্দের। সবাই একটু করতালি দেন। আমরা মনে করি যে অসাম্প্রদায়িক চেতনার সকল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকলে মিলে যে বাংলাদেশটির স্বপ্ন বঙ্গবন্ধু দেখেছিলেন, যিনি বলেছিলেন কোন ধর্মকে খাটো করে দেখার কোনো ইয়ে রেখে কিন্তু দেশ, উনি কিন্তু
আসছেন। এর চেয়ে সম্মেলনে বড় প্রাপ্তি আর কিছু হইতে পারে না। তবে সুন্দরভাবে দীর্ঘদিন হইলেও আমরা একটা সুন্দরভাবে সম্মেলন আমরা উপস্থাপন করতে পেরেছি। সবচেয়ে আমরা যাদের কাছে আমরা ঋণী, এখানে নিঃসন্দেহে বলতে হয় যে উপজেলা পর্যায় থেকে।
শ্রী রঞ্জন কুমার সাহা, যিনি গত কমিটি হিসেবে নির্বাচিত হয়েছেন, শ্রী স্বপন বিশ্বাস।
স্বপন বিশ্বাস এবং রঞ্জন সাহা। একটা কথা আমি তাদের দুজন হয়ে বলতে চাই, তারা বলেছে ভালোভাবে কাজ করব এবং বলিষ্ঠ কমিটি তৈরি করব, দায়িত্ব নিয়ে পালন করব। সেই সাথে আমি একটা শব্দ যোগ করতে চাই, সেটা হলো সৎভাবে পালন করব।
অতীতের কালো অধ্যায় আমরা কালো গহ্বরে ছুড়ে দিয়ে সেখান থেকে নূতন সূর্যের আলোতে আমরা উদ্ভাসিত হতে চাই। আমি ধন্যবাদ জানাই যারা কাউন্সিলর ছিলেন, যারা ভোট দিয়েছেন দায়িত্ববোধের সাথে, এবং আমি ধন্যবাদ জানাই মনীন্দ্রনাথ দাদাকে এবং তাপস পাল দাদাকে, অত্যন্ত বলিষ্ঠভাবে দায়িত্বটি পালন। এখানে নরসিংদীতে যে অত্যাচার অনিয়মগুলি হচ্ছে, কে মাদকের কারবারি, কে সন্ত্রাসী, কে মাত্র কয়েক বছরের ব্যবধানে রাস্তার ছিনতাইকারী থেকে কয়েক হাজার কোটি টাকার মালিক হলো, তার সাথে কি হিন্দু ধর্মের মানুষ নাই? কারা তারা চেনেন আপনারা? এই মন্দিরের পাশেই মাত্র 3 বছর আগে 15ই আগস্টের সেই মর্মান্তিক নৃশংস হত্যাকাণ্ডের যে দিনটা আমরা সবাই মনে প্রাণে অনুভব করি, বেদনাক্রান্ত হই এবং ওই দিনটিকে যথাযোগ্য মর্যাদায় আমরা সেই দিনটিকে পালন করি। ওই দিনে আগের রাতে কারা এই মন্দিরের